মুগের ডালের পোলাও হবে। এই মুগের ডালের পোলাওয়ের জন্যে লাগবে একটা নারকেল, সাথে থাকবে গরম গরম লুচি। আমি কিভাবে রান্না করি আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। মুগের ডালের পোলাওয়ের জন্যে এই মুগের ডালটা না পরিষ্কার করে ধুয়ে রাখা আছে, জল ঝরিয়ে নিয়েছি, একবার ফ্যানের তলায় মিলে দিয়েছিলাম। আর নারকেলটা ভেঙে কুড়িয়ে নেব। ময়দাটা মেখে নেব। এই ময়দার মধ্যে তিনটে জিনিস দেব। তিনটে জিনিস হচ্ছে স্বাদ মতো নুন, 1 চামচ চিনি আর 3 চামচ সাদা তেল দিয়ে দেবো ময়দার মধ্যে। সব উপকরণগুলো ময়দার সাথে মেশানো হয়ে গেল। অল্প অল্প জল দিয়ে মেখে নেব। অল্প অল্প জল দিয়ে ময়দাটা মাখানো হয়ে গেল। ওপর থেকে একটু সাদা তেল দিয়ে দেব। এখন ঢাকা দিয়ে রেখে দেব। নারকেল ভাঙা হয়ে গেছে, কুড়িয়ে নেব।
রান্নাঘরে চলে এসেছি। নারকেলটা সব কোড়ানো হয়ে গেল। আর এই মুগের ডালটা তো ধোয়াই ছিল, আপনাদেরকে বলেছিলাম। এই মুগের ডালের মধ্যে দেব ঘি 1 চামচ। এই মুগের ডালটা ঘিয়ের সাথে ভালো করে মাখিয়ে নেব। এই মুগের ডালটা হালকা আঁচে ভেজে নেব। মুগের ডালটা ভালো করে ভাজা হয়ে গেছে। এই মুগের ডাল থেকে এত সুন্দর সুগন্ধ ছড়িয়েছে। এর মধ্যে এবার জল দেব। জলের পরিমাণ বেশি দেব না, পরে দরকার হলে আমি অল্প একটু জল দেব, এখন বেশি জল দেব না। স্বাদ মতো নুন দেব। ডালটা এবার ঢাকা দিয়ে দেবো। এখন ফুল দমে একটু ফুটিয়ে নেব, তারপরে কম আঁচে হবে। মুগের ডালটা দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। বেশি জলও থাকবে না আর খুব শুকনো শুকনোও হবে না। পোলাওয়ের জন্যে এইরকম ডালটা আমাকে সিদ্ধ করতে হবে। এরপর ঢেলে দেব। যখন মুগের ডাল সিদ্ধ করবেন না, জলের পরিমাণ সবসময় একটু কম দেবেন, পরে লাগলে তখন দেবেন, আমার লাগলো না। মুগের পোলাওয়ের জন্যে এক টুকরো আদা, 4টে কাঁচা লঙ্কা একসাথে বেটে নেব। এই মুগের পোলাওয়ের জন্যে আমি সবটাই ঘিয়ে রান্না করব। ঘিয়ে রান্না করলে স্বাদ খুব ভালো হবে। অল্প করে এখন ঘি দিয়ে দেব। ঘি গরম হয়ে গেছে। প্রথমে দেব কাজু, হালকা আঁচে ভেজে নেব। কিশমিশ, এটা কালো কিশমিশটা।
কাজু কিশমিশ ভাজা হয়ে গেছে, এর মধ্যে নারকেল কোড়াটা দিয়ে দেব। এই নারকেল কোড়াটা হালকা আঁচে ভেজে নেব। কাজু কিশমিশ নারকেল হালকা আঁচে ভাজা হয়ে গেছে, এরপর ঢেলে দেব। কড়াইয়ের মধ্যে ঘি দিয়ে দেব 1 চামচ। এর মধ্যে দেবো একটা তেজপাতা, গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি। এই ফোড়নগুলো কম আঁচে ভেজে নেব। এই ফোড়নগুলো সব ভাজা হয়ে গেছে। এর মধ্যে বেটে রাখা আদা, কাঁচা লঙ্কা দিয়ে দেব। অল্প হলুদ দেব, হাফ চামচের কম। আদা কাঁচা লঙ্কার গন্ধ চলে গেছে। এর মধ্যে আমি মুগের ডালটা দিয়ে দেব। এখন আঁচটা কমিয়ে দেব। সব মশলার সাথে ডালটা খুব ভালো করে মিশাতে হবে। মশলার সাথে মুগের ডালটা খুব ভালো করে মেশানো হয়ে গেল। এর মধ্যে এবার নারকেল, কাজু, কিশমিশ দিয়ে দেব। এটা সবসময় একটু কম আঁচেতেই করবেন। দেখছেন কেমন ঝরঝরে হবে, আর একটু ঝরঝরে হবে। ডালও আপনার সিদ্ধ হবে, বেশি সিদ্ধ হবে না আর বেশি জলও থাকবে না। এই মুগের ডালটা হবে মিষ্টি মিষ্টি, একটু ঝাল ঝাল। আমি 2 চামচ চিনি দেব।
এই মিষ্টিটা আপনারা যেমন খেতে পছন্দ করবেন সেইভাবে দেবেন। আর মুগের ডাল তো একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তারপর আবার পোলাও। মুগের ডালে পোলাও আমার হয়ে গেল। এর মধ্যে একটা কাঁচা লঙ্কা দেব নামিয়ে নেওয়ার আগে। উপর থেকে অল্প ধনে পাতা দেব। এই ধনে পাতাটা আপনারা দিতেও পারেন না পারেন। আর দেব অল্প একটু ঘি। কত সুন্দর দেখতে লাগছে দেখুন। পোলাও হয়ে গেল। এরপর বানাবো লুচি। এই ময়দাটা একটু থেসে নেব, থেসে নিয়ে বল বানিয়ে নেব। লুচিগুলো সবই ভাজা হয়ে গেল, আর চারটে হলেই হয়ে যাবে। আমি বানিয়েছি মুগের ডালের পোলাও।
ও, আমি তো ভেবেছি কোনো কিছু হালুয়া করেছে বোধ হয়, মুগ ডালের পোলাও করেছো ওটা।
না না না, হ্যাঁ, আর গরম গরম সাথে আছে লুচি।
আচ্ছা, আর লুচি ভাজা হয়েছে, ফুলকো ফুলকো লুচি। আচ্ছা ঠিক আছে, দাও দুটো দেখি।
তোমাকে হ্যাঁ দুটো দেবো না চারটে দেবো?
হ্যাঁ, এই দুটোই থাক, দুটোই থাক। তোমার দেখি মুগের পোলাও কেমন লাগে। বাহ, আরে বাবা, দারুণ জিনিস তো এটা।
ভালো হয়েছে?
হ্যাঁ ভালো, মানে দারুণ হয়েছে। হুম হুম
আপনারা একবার বানাবেন।
বাহ, মাথা থেকে দারুণ একটা রেসিপি বের করেছো গো। শুধু মুগ ডাল নয় মৃদু, এখানে তোমার ইয়েতেও আছে, নারকেল আছে না?
এই মুগের ডাল। হ্যাঁ, নারকেল আছে।
হুম, কাজু কিশমিশ, ও
এই পোলাওতে নারকেলটা লাগবে, নারকেল আর ঘি। সাদা তেল দিলে তোমার এতখানি ফ্লেভারটা ভালো হবে না, মানে পোলাওয়ের যে স্বাদটা, ঘিয়ে বানাবেন খেতে দারুণ লাগবে।
ঘি দিলে হুম, দারুণ হয়েছে খেতে,
আর মুগের ডালটা যখন সিদ্ধ করবেন না, বেশি পরিমাণে জল দেবেন না, সিদ্ধ হবে কিন্তু খুব যে একবারে জল থাকলে তো একটু ঘাঁটা ঘাঁটা হয়ে যাবে, ওই জন্য জলের পরিমাণ একটু কম দেবেন।
মানে খুব হিসাব করে সিদ্ধ করতে হবে আর কি, তাই তো?
ওই জলের পরিমাণটা একটু কম।
তোমার চোখের কাছে কি একটা লেগেছে? না, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে, দারুণ একটা রেসিপি।
আর একটা লুচি নেবে না?
না, কিন্তু এটা আমি সব খেয়ে নেবো।
এই পোলাওটা হবে ঝাল ঝাল, একটু মিষ্টি মিষ্টি।
হুম, একটু সামান্য ঝাল ঝাল আছে, কাঁচা লঙ্কা আছে কি? হুম, অল্প মিষ্টি রয়েছে, ধনে পাতা আছে না?
হ্যাঁ,
দারুণ হয়েছে কিন্তু রেসিপি তোমার
আপনারা একবার বানিয়ে বলবেন Mridular Sangser-এর ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে, কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আজকের রেসিপি কিন্তু খুব সুন্দর হয়েছে। ঠিক আছে, আমাদের ভিডিও আজকে আমরা এখানেই শেষ করব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো রেসিপি নিয়ে, অন্য কোনো ভিডিওর মাধ্যম দিয়ে। ভালো থাকবেন সবাই।